Power of BD military চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন, আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে আনি বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি, সামরিক বিশ্লেষণ এবং ভূরাজনীতির বাস্তব তথ্য। যারা এখনও সাবস্ক্রাইবও করেননি তারা এখনই সাবস্ক্রাইবও করে নিন এবং নোটিফিকেশন অন করে রাখুন, কারণ আজকের আলোচনাটি বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে একটি ঐতিহাসিক বিষয়কে কেন্দ্র করে। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত প্রতিরক্ষা বাজেটের ইতিহাসে আমরা প্রথমবার দেখতে পাচ্ছি এক বিশাল অঙ্কের বরাদ্দ। বলা হচ্ছে, এটি বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ সামরিক বাজেট। স্বাধীনতার পর ১৯৭৩ সালে যখন প্রথম প্রতিরক্ষা বাজেট প্রণীত হয়, তখন দেশের অবস্থা ছিল ভয়াবহ। মুক্তিযুদ্ধের ক্ষত, অর্থনৈতিক সংকট, অবকাঠামোগত ধ্বংস আর আন্তর্জাতিক চাপের কারণে বাজেট খুব সীমিত ছিল। সেই সময়ে প্রতিরক্ষার জন্য যে বরাদ্দ দেয়া হয়েছিল তা ছিল মূলত সেনাবাহিনীর মৌলিক পুনর্গঠন, মুক্তিযোদ্ধাদের অন্তর্ভুক্ত করা এবং অস্ত্রশস্ত্র কেনার জন্য। তারপর থেকে ধীরে ধীরে বাংলাদেশ প্রতিরক্ষা খাতকে এগিয়ে নিয়েছে। ৮০-র দশকে এসে প্রতিরক্ষা বাজেটে কিছুটা প্রবৃদ্ধি দেখা গেলেও তখনও দেশের অর্থনৈতিক অবস্থার কারণে খুব বেশি উন্নতি সম্ভব হয়নি। ৯০ দশকে এসে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনী যোগ দেয় এবং তখন থেকে প্রতিরক্ষার গুরুত্ব বাড়তে থাকে। সেই সময়ে বিমান বাহিনীতে মিগ-29 যুক্ত হয়, নৌবাহিনীতে নতুন যুদ্ধজাহাজ যুক্ত হয়। প্রতিটি সময়ে বাজেট বৃদ্ধি পেয়েছে, তবে তা এখনকার তুলনায় অনেক সীমিত ছিল। ২০০০ সালের পর থেকে বাংলাদেশ ধীরে ধীরে অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে শুরু করে। সেই সাথে প্রতিরক্ষার বাজেটেও ব্যাপক পরিবর্তন আসে। ২০০৯ সালে ফোর্সেস গোল ২০৩০ প্রণীত হওয়ার পর বাজেটের কাঠামো পাল্টে যায়। এই পরিকল্পনার মাধ্যমে সেনা, নৌ ও বিমান বাহিনীর আধুনিকায়নকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। তখন থেকে প্রতিটি বাজেটে প্রতিরক্ষা খাতের বরাদ্দ বৃদ্ধি পেতে থাকে। বর্তমান সময়ে এসে ২০২৫ সালের বাজেটে প্রতিরক্ষা খাতের জন্য যেই অঙ্ক বরাদ্দ করা হয়েছে তা ইতিহাসে সর্বোচ্চ। এতে প্রমাণ হয় যে বাংলাদেশ সরকার জাতীয় নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। এই বাজেট কেবল অস্ত্র কেনার জন্য নয়, বরং প্রযুক্তি উন্নয়ন, প্রশিক্ষণ, অবকাঠামো এবং আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধির জন্য ব্যবহার হবে। এই বাজেটের একটি বড় অংশ সেনাবাহিনীর জন্য নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী দেশের মূল প্রতিরক্ষা শক্তি। তাদের জন্য নতুন সাঁজোয়া যান, আধুনিক ট্যাঙ্ক, ড্রোন, আর্টিলারি সিস্টেম এবং যোগাযোগ প্রযুক্তি ক্রয়ের পরিকল্পনা রয়েছে।
এছাড়া প্রশিক্ষণ সুবিধা বাড়ানো, আন্তর্জাতিক মহড়ায় অংশগ্রহণ এবং শান্তিরক্ষা মিশনে আরও কার্যকর ভূমিকা রাখার বিষয়ও এতে অন্তর্ভুক্ত। বিমান বাহিনী এই বাজেট থেকে পাবে অত্যাধুনিক ফাইটার জেট, ট্রেইনার এয়ারক্রাফট এবং এয়ার ডিফেন্স সিস্টেম। J-10C বা অন্যান্য আধুনিক ফাইটার নিয়ে যে আলোচনা চলছে তার বাস্তবায়নও এই বাজেট থেকেই হতে পারে। একই সাথে রাডার সিস্টেম, মিসাইল প্রযুক্তি এবং এভিওনিক্স উন্নয়নের পরিকল্পনাও রয়েছে। নৌবাহিনীও পিছিয়ে নেই। বঙ্গোপসাগরে বাংলাদেশের অর্থনৈতিক সীমান্ত রক্ষার জন্য নৌবাহিনীকে শক্তিশালী করা এখন সময়ের দাবি। এই বাজেট থেকে নতুন সাবমেরিন, যুদ্ধজাহাজ, মেরিটাইম প্যাট্রোল এয়ারক্রাফট এবং উপকূলীয় প্রতিরক্ষা সিস্টেম কেনার উদ্যোগ নেওয়া হবে। এছাড়া চট্টগ্রাম ও মংলা ঘাঁটিকে আরও আধুনিক করার জন্য বড় অঙ্ক বরাদ্দ রয়েছে। এখন প্রশ্ন আসতে পারে, এত বড় বাজেট কি বাংলাদেশের জন্য প্রয়োজনীয়? সমালোচকরা বলছেন, স্বাস্থ্য, শিক্ষা ও কৃষিখাতে আরও বেশি বরাদ্দ দেওয়া উচিত। কিন্তু প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন, জাতীয় নিরাপত্তা শক্তিশালী না হলে অর্থনৈতিক উন্নয়নও টেকসই হবে না। বাংলাদেশ এমন এক ভৌগোলিক স্থানে অবস্থিত যেখানে ভারত, চীন, মিয়ানমার সহ বড় শক্তিগুলোর স্বার্থ জড়িত। ফলে আঞ্চলিক ভারসাম্য বজায় রাখতে বাংলাদেশের প্রতিরক্ষা খাতকে শক্তিশালী করা ছাড়া বিকল্প নেই। অর্থনৈতিক দিক থেকেও এই বাজেট বাস্তবসম্মত, কারণ বাংলাদেশ এখন বিশ্বের অন্যতম দ্রুতবর্ধনশীল অর্থনীতি। রেমিট্যান্স, রপ্তানি এবং অবকাঠামো উন্নয়নের ফলে দেশের জিডিপি অনেক বেড়েছে। ফলে প্রতিরক্ষা বাজেট বৃদ্ধি কোনো বিলাসিতা নয়, বরং বাস্তবতার প্রতিফলন। এই বাজেটের মাধ্যমে বাংলাদেশ শুধু একটি শক্তিশালী সামরিক বাহিনী গড়ে তুলবে না, বরং প্রযুক্তি ও জ্ঞানভিত্তিক প্রতিরক্ষা শিল্পের দিকেও এগোবে। ভবিষ্যতে দেশে প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন এবং রক্ষণাবেক্ষণের ক্ষমতা অর্জন করা সম্ভব হবে। এর ফলে বিদেশ নির্ভরতা কমবে এবং নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে। আন্তর্জাতিক কূটনীতিতেও এই বাজেটের প্রভাব পড়বে। উন্নত অস্ত্র কেনার মাধ্যমে বাংলাদেশ বিশ্বের বড় শক্তিগুলোর সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাড়াবে। এতে কূটনৈতিক সম্পর্ক আরও মজবুত হবে। শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অবদান আরও কার্যকর হবে। সবশেষে বলা যায়, স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত প্রতিটি সময়ে প্রতিরক্ষা বাজেট বাংলাদেশের প্রয়োজন অনুযায়ী পরিবর্তিত হয়েছে। কিন্তু ২০২৫ সালের বাজেট ইতিহাস সৃষ্টি করেছে। এটি বাংলাদেশের প্রতিরক্ষা শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। আমাদের আকাশ, স্থল ও সমুদ্র প্রতিরক্ষা আরও আধুনিক হবে। পাওয়ার অফ বিডি মিলিটারি সবসময় চেষ্টা করে আপনাদের সামনে সঠিক তথ্য তুলে ধরতে। আজকের আলোচনায় আমরা দেখলাম কিভাবে স্বাধীনতার পর থেকে প্রতিরক্ষা বাজেট ধীরে ধীরে বেড়েছে এবং কেন ২০২৫ সালের বাজেট ইতিহাসের সর্বোচ্চ। এটি শুধু একটি সংখ্যা নয়, বরং জাতীয় নিরাপত্তা, কূটনীতি এবং উন্নয়নের প্রতিফলন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবও করবেন। সামনে আরও নতুন প্রতিরক্ষা বিশ্লেষণ নিয়ে আমরা হাজির হব।